পিসি বা ভাইপো হতেই পারে, কিন্তু দুটো মানুষ সব বিষয়ে যে সব সময় একমত হবে বা সহমত হবে নাও হতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের সেকেন্ড ইন কমান্ড এবং এখনো মমতা ব্যানার্জি এই রাজ্যে যথেষ্ট জনপ্রিয় এবং যথেষ্ট তার দাপট আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে সক্রিয় রাজনীতিতে তার যে ভূমিকা থাকা উচিত ছিল বা এরকম একটা টালমাটাল সময় বিশেষ করে আরজিকরকে কেন্দ্র করে আজকে রাজ্যে রাজনীতিতে চলছে, সেই সময় তার দৃঢ় পদক্ষেপ, দৃঢ় উপস্থিতি, বলিষ্ঠ প্রতিবাদ, বলিষ্ঠভাবে দিশা দেখাবার যে একটা বিষয় থাকা দরকার ছিল, সেটা কিন্তু বাংলার মানুষ দেখতে পায়নি এবং আশাহত হয়েছে শাসক দলের বিভিন্ন মাপের নেতা এবং কর্মীরা। তারা ভাবছে যে হলোটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তাদের দলের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে বা দাবি করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শরীর ঠিক নেই, অর্থাৎ তার চোখের একটা সমস্যা আছে, সে কারণেই সে হয়তো ঠিকমতো যতটা সময় দেওয়া দরকার ছিল ততটা সময় দিতে পারছে না। তবে এটা ঠিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে তার যে মন্তব্য, যে বয়স, একটা নির্দিষ্ট বয়সের পরে রাজনৈতিক যে সক্রিয়তা থেকে সরে এসে রাজনৈতিক পরামর্শদাতার ভূমিকায় যাওয়া উচিত এবং সেখানে একজন কম বয়সী বা একটা 30, 35, 40, 45 বছরের মানুষ যেভাবে যে কর্মক্ষমতা রাখে, যেভাবে মানুষের পরিষেবা দিতে পারে, 70 বা তার বেশি তদূর্ধ্ব মানুষগুলো তাদের পক্ষে কিন্তু সেই সাধারণ মানুষের পরিষেবা দেওয়া সম্ভব নয়। তাই তাদের রাজনীতি থেকে তাদের অবসর নেওয়া উচিত বা পরামর্শদাতার ভূমিকায় যাওয়া উচিত, যেটা বিজেপিতে আছে মার্গদর্শনে। কিন্তু সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গা থেকে আগামীতে হয়তো 26 খুব বেশি বাকি নেই, মাঝখানে আর 1-1.5 বছর, এবং সেই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বয়স 72, 70, 72 হয়তো হয়ে যাবে, তখন হয়তো সে জায়গায় হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ইন কমান্ড এবং তার একটা গ্রহণযোগ্যতা আছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, তাকে হয়তো প্রজেক্ট করতে পারে দল। কিন্তু তিনি বিজেপির সঙ্গে যাবে বা বিজেপি মমতার বিরুদ্ধে গিয়ে বিজেপির সঙ্গে গাঁট চড়া বেঁধে সে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করবে।
আমরা তো ইতিপূর্বে দেখেছি মহারাষ্ট্রে শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারকে মুখ্যমন্ত্রীত্বের অফার দিয়ে এবং মুখ্যমন্ত্রী করেও, মুখ্যমন্ত্রী বলতে কি মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী করে তাকে একেবারে দল ভাঙিয়ে দিয়েছে।
উপমুখ্যমন্ত্রী।
সেক্ষেত্রে এই ক্ষেত্রে কি সেটা হতে পারে না?
হ্যাঁ, আমরা দেখেছি যে মহারাষ্ট্রে দুটি দল ভেঙেছে, একটা হচ্ছে একনাথ শিন্ডের নেতৃত্বে আপনার আর বড় অংশ যে উদ্ধব ঠাকরের যে দল ভেঙে তারা নতুন দল তৈরি করেছে শিবসেনা, আবার ঠিক অজিত পাওয়ারের যে ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি, সেটা ভাঙিয়ে অজিত পাওয়ারের ভাই মানে ভাইপো শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার, সে আবার বিজেপি জোটের সঙ্গে চলে গেছে।
ভাইপো,
কিন্তু সেটা তারা কিন্তু গিয়ে তারা কেউ ভালো নেই, লোকসভার নির্বাচনে তারা ব্যাপক ধাক্কা খেয়েছে।
বাংলার বিরোধী দলগুলো এই উদাহরণ তুলে নিয়েই এই দাবিগুলো অনেক সময় করে যে অভিষেক হয়তো বিজেপির থেকেও মুখ্যমন্ত্রী প্রজেক্ট।
না, আমার বোধ হয় না অন্তপক্ষে মহারাষ্ট্রের রাজনীতির সঙ্গে এখানে এখানে মিল আছে। এই মুহূর্তেও আমি মনে করি মানে শাসক দল তৃণমূল কংগ্রেস সহ আজকের বাংলার মমতা ব্যানার্জি একটা অবিসংবাদী নেতা, তিনি তার লড়াকু ইমেজ আছে এবং তিনি প্রচুর পরিশ্রম করেন, মানুষের মধ্যে থাকার চেষ্টা করেন, তবু তার অনেক সিদ্ধান্তে অনেক ভুল আছে এবং তার হ্যান্ডসটা অনেক রকম দুর্নীতি এবং দুষ্কৃতি রাজ্যে তারা জড়িয়ে পড়েছে, এটা সত্য। কিন্তু সামগ্রিকভাবে এখনো মমতা ব্যানার্জি এই রাজ্যে যথেষ্ট জনপ্রিয় এবং যথেষ্ট তার দাপট আছে দলে এবং রাজ্যের রাজনীতিতে। ফলে সেখান থেকে তার দল ভাঙিয়ে বা তাকে সরিয়ে দিয়ে বা তাকে ল্যাং মেরে অন্য কেউ তার ক্ষমতা বা তার চেয়ার দখল করবে, এরকম কিন্তু আশঙ্কা কিন্তু অন্ততপক্ষে আমার কাছে আসছে না। না দেখুন, দুটো মানুষ হয়তো পিসি বা ভাইপো হতেই পারে, কিন্তু দুটো মানুষ সব বিষয়ে যে সব সময় একমত হবে বা সহমত হবে নাও হতে পারে, রাজ্য রাজনীতি, রাজ্য পরিচালনার ক্ষেত্রে, রাজ্য প্রশাসন পরিচালনার ক্ষেত্রে। কিন্তু তারপরে আমরা জানি যে ব্যাপারটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের সেকেন্ড ইন কমান্ড এবং কি প্রশাসনের তিনি একজন এমপি, তিনি রাজ্য রাজনীতিতে তারপরেও তার যথেষ্ট ভূমিকা আছে এবং রাজ্য প্রশাসনেও কিন্তু তার যথেষ্ট রকম প্রভাব আছে বলে আমরা জানি এবং জানতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে যে আজকের মমতা আর অভিষেকের মধ্যে কোনো কোনো বিষয়ে মত পার্থক্য থাকে, মত দূরত্ব মানে মতদ্বৈততা থাকতে পারে, কিন্তু তার জন্য যে একেবারে দল ভেঙে নতুন কোনো দল তৈরি করা বা মমতাকে হটিয়ে দিয়ে বিজেপি বা অন্য কোনো দলের সমর্থনে ক্ষমতা দখলের মতো এমন হটকারী বা এমন মানে দৃঢ় পদক্ষেপ নেওয়ার মতো জায়গায় অন্তত অভিষেক পৌঁছায়নি বা সেটা সম্ভব নয় এই মুহূর্তে দাঁড়িয়ে, এটাই মনে হচ্ছে। আমরা দাঁড়িয়ে রয়েছি 2024-এর সেপ্টেম্বরের শেষের দিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখা যায় যে আবারই কিন্তু তৃণমূল কংগ্রেসই কিন্তু 2026-এ ক্ষমতায় আসবে। আমরা দাঁড়িয়ে রয়েছি 2024-এর সেপ্টেম্বরের শেষের দিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখা যায় যে আবারই কিন্তু তৃণমূল কংগ্রেসই কিন্তু 2026-এ ক্ষমতায় আসবে। কারণ বিরোধী দল এখনো সিপিএম, সেখানে তারা দেখছি সেই শূন্য তো ছিল, শূন্য থেকে লোকসভাতেও শূন্য হয়েছে এবং শূন্য থেকে তারা যে এগোতে পারে সেটা কিন্তু কোনো রকমভাবে অন্তত কোনো রকম আন্দোলন বা কাজকর্ম বা তাদের যে ভুল ত্রুটি থেকে তারা শিক্ষা নিয়ে নতুন করে সিদ্ধান্ত নেওয়ার কোনো রকম কোনো দিশা দেখাতে পারেনি। এবং বিজেপি আমরা সবাই জানি বিজেপি কেন্দ্রে দুর্বল হয়েছে এবং কেন্দ্রে ক্ষমতা আসার পরেও রাজ্যে তারা ভীষণভাবে ঘাঁটি গাড়ার চেষ্টা করেছিল এবং কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে তারা রাজ্য রাজনীতিতে তারা তাদের ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিল। কিন্তু অমিত শাহ, নরেন্দ্র মোদীদের দিল্লি প্যাসেঞ্জারির পরেও 2021-এ কিন্তু সেই বিজেপি মুখ থুবড়ে পড়েছে এই পশ্চিমবাংলার রাজনীতিতে এবং 2026-এও তারা কলকে পাওয়ার জায়গা নেই। কারণ একটা দাঙ্গাবাজ দল যারা একটা বিশেষ কমিউনিটিকে তারা প্রতি মুহূর্তে তাদেরকে দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নাগরিক করে দলিত আদিবাসীদেরকে তারা প্রতি মুহূর্তে বিভিন্ন রকমভাবে পিছিয়ে রেখে তারা রাজনীতি করতে চায়। সেটা আজকে দলিত পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষজন সেটা বুঝতে পেরেছে। ফলে প্রধান বিরোধী দল এই রাজ্যে বিজেপি, তাদের সমর্থন, তাদের সহযোগিতা কিন্তু এই দলিত আদিবাসী থেকে সরে আসছে, কমে আসছে এবং সংখ্যালঘুরা কখনোই তাদেরকে ভোট দেয় না এবং দেবেও না। পশ্চিমবঙ্গে 30 থেকে 31% অ্যাজ পার ভোটার লিস্ট হচ্ছে মুসলিম, সেখানে অ্যাজ পার পোলিং ভোট সেখানে মুসলিমদের ভোট পার্সেন্টেজ 38 থেকে 39%। 38 থেকে 39% ভোট পার্সেন্টেজ যদি একটা দলের বিরুদ্ধে থাকে, তাদের কখনোই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ক্ষমতার মসনদ পর্যন্ত পৌঁছানো একেবারেই প্রায় অসম্ভব বলা চলে। সে জায়গায় দাঁড়িয়ে 2000 এই মুহূর্তে যদি ভাবা হয় বা মনে করা হয় যে কারা ক্ষমতা আসবে, এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল ছাড়া অন্য কাউকে ভাবা যাচ্ছে না। তবে আমরা জানি যে 2006-এ সেখানে এর ক্ষমতা এসেছিল বিপুলভাবে, সেখানে বামফ্রন্টের 235 ছিল এবং 2007-এ নন্দীগ্রামের পরে পরেই বুদ্ধদেব ভট্টাচার্য তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা 235 ওরা 30, কিন্তু তার পরের নির্বাচনে বিধানসভায় 2011-তে বিজেপি সিপিএম কিন্তু একেবারে ব্যাপকভাবে মুখ থুবড়ে পড়ে ক্ষমতার মসনদ থেকে হটে গিয়েছিল। তাই তৃণমূলের অনেক ভুল আছে, অনেক দুর্নীতি, অনেক দুষ্কৃতি তার দলের মধ্যে, প্রশাসনের মধ্যে বাসা বেঁধেছে, কিন্তু তারপরেও কিন্তু তৃণমূলের বিকল্প এই মুহূর্তে তৃণমূল, অন্য কোনো দল নেই।